এবার প্রকাশ্যেই বিএনপির সাথে বিবাদে জড়ালেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ বিয়া। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর জবাবে বিএনপি এক এগারোর মতো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক চাইছে বলে অভিযোগ করলেন উপদেষ্টা নাহিদ বুধবার বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব বলেন অন্তর্বর্তী সরকার ক্ষেত্রে নিরপেক্ষতা রাখতে পারছে না বলে মনে করে তার দল কয়েকজন উপদেষ্টা অন্তর্বর্তী থেকেই রাজনৈতিক দল গঠন ও আগামী নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলেও ইঙ্গিত দেন তিনি মির্জা ফখরুলের অভিযোগ অন্তর্বর্তী সরকার তাদের এই কর্মকাণ্ডকে মেনে নিয়ে নিরপেক্ষতা হারাচ্ছে এমনটি হলে নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকার দরকার বলেও জানান তিনি সাক্ষাৎকার দেওয়ার পর দিন বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আবারও একই প্রশ্ন করেন তাদের প্রশ্নের জবাবেও অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপির অস্বস্তির কথা জানান তিনি বিজে ফোকর লিস্টাফ আলমগিরের এই বক্তব্যের করা সমালোচনা করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছেন তিনি লেখেন বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি একটি 11 সরকার গঠনের ইঙ্গিত বহন করে 11 এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা 11 সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নত যেন পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গোম খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে নাহিদ আরও লেখেন বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার জবাবে বিএনপিকে খোঁচাও দেন উপদেষ্টা নাহিদ তিনি লেখেন আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের সব পক্ষের এই সরকারে অংশীদারিত্ব রয়েছে সব পক্ষই অন্তর্বর্তী সরকারের নানা সুবিধা ভোগ করছে এমনকি অন্তর্বর্তী সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল ও পুলিশের নতুন আইজি নিয়োগ দেওয়া হয়েছিল যারা মূলত বিএনপির লোক উপদেষ্টা নাহিদের এই পোস্টের পর নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে পোস্ট দেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভইয়া তিনি লেখেন উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে অন্তর্বর্তী সরকার থেকে বের হয়ে গিয়েই রাজনীতি করবেন একই সঙ্গে লেখেন রাজনৈতিক দলেও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত বিভিন্ন সরকারি এবং সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে তদবির বা চাপ প্রয়োগ অনুচিত